গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। বেলাটা হয়েছে, উঠেছি সকালবেলায়, কিন্তু ওয়েদার ভীষণ বাজে, ভীষণ বাজে, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। কালকে তো বৃষ্টি হয়েছে, সেটা বোধহয় কালকে বলেওছি। কালকে সারাটা দিন ঝিরি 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 বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভীষণ খারাপ, মানে হাত পা যেন কোলাপস হয়ে যাচ্ছে। কিন্তু কাজ তো করতে হবে বলুন। আজ যেহেতু শুক্রবার, তার উপর রান্না বান্না আছে, এখনও স্নান করিনি, স্নান করবো, চাটাগুলো খাই, খেয়েছি কিন্তু ভালো লাগে না, এত বিচ্ছিরি ওয়েদার, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। ঠিক আছে, সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করবো। আজ যেহেতু শুক্রবার, সন্তোষী মায়ের পুজো আছে, সঙ্গে থাকো। আর বেশি বকবক করছি না, রান্না বান্না করতে হবে, বেলা হয়ে গেছে, চা খেয়ে নিই।
ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি।
আজকে যেহেতু শুক্রবার, আজকে বাহারি ডাল করব।
হুম হুম
এতে অনেক ডাল আছে, দু রকম মটর আছে, তারপরে হচ্ছে এই যে
হুম হুম হুম
রমা কলাই আছে, ছোলা আছে, তারপরে রাজমা আছে, মুগ আছে, সব রকম ডাল, তার সাথে ছোটো ছোটো সোয়াবিন।
হুম তার সঙ্গে সোয়াবিন দিয়েছে।
হ্যাঁ, এটা আগে সিদ্ধ করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে হ্যাঁ, মাখনা, হ্যাঁ মাখনাটা একটু শুকনো কলায় ভেজে নিচ্ছি।
ডাল সেদ্ধ হয়ে গেছে। হুম।
এটা হচ্ছে পদ্ম ফুলের বীজ মাখনা। আমি এর আগেও তো মাখনা রেসিপি করেছি, বলো,
মাখানা।
মাখনাও বলে।
হুম
তো শুকনো কলা ভেজে নিলাম। নিরামিষ আইটেমে এগুলো ভালো লাগে। একটু বড়ি ভাজলাম, আলু মানে আলু ভাতে মাখবো বলে বড়ি ভেজে রাখলাম, বুঝলে, ভালো লাগবে নিরামিষিতে না, আলু ভাতে আলু সিদ্ধ দিয়ে বড়ি ভাজা চটকিয়ে খেতে দারুণ লাগে।
হুম হুম।
আচ্ছা, এরপরে আমি শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ওই তো ভুলে যাচ্ছি, ঠান্ডাতে কাঁপাচ্ছে, গোটা জিরে
জিরে জিরে গোটা জিরে। হুম
কাঁপাচ্ছে গো, ঠান্ডাতে স্নান হয়ে গেছে না, ওই জন্য চাপাচুপি নেই কিছু, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব বিছানা ছিল। ধনে লঙ্কা হলুদ সব দিয়ে দিলাম, জল দিয়ে গুলে দিয়ে দিলাম, দিয়েছিলাম তো সেগুলো দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, এবারে ডাল সিদ্ধটা ঢেলে দেবো। লবণ দিতে হবে।
মিষ্টি একটু দিয়ে দিলে নুন দিয়ে দাও।
হ্যাঁ, এবার লবণ দিচ্ছি। হুম হুম, এবার একটু হোক, তারপরে নামাবো।
হুম, আচ্ছা,
সব কিছু দেওয়া হয়ে গেছে।
ডাল কমপ্লিট।
একটু লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। এটা বাহারি ডাল, এটা মাখনা দিয়ে বাহারি ডাল।
ঠিক আছে,
এই যে সব সিদ্ধ হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে তারপরে সোয়াবিন আছে, সব কিছু আছে। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, ভাত দিয়েও খেতে।
বাহারি ডাল কমপ্লিট,
হ্যাঁ, বাহারি ডাল মাখনা দিয়ে কিন্তু।
মাখনা দিয়ে।
বাহারি সজনে ফুলের বড়া।
হুম,
হ্যাঁ, সজনে ফুল গাছে প্রচুর পড়েছিল, এই যে সজনে ফুল।
আচ্ছা, হ্যাঁ, হুম
আচ্ছা, তার সাথে দেবো এই যে একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা,
হুম হুম হুম
ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কিন্তু, এই যে কাঁচা লঙ্কা।
হুম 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 হুম
আচ্ছা, এতে দেবো বেসন। সজনে ফুল পাওয়া যাবে ভালো। এতে দেবো চাল গুঁড়ি। খেতে ভালো লাগে।
হুম
চাল গুঁড়ি, তারপরে দেবো লবণ।
হুম
ঠান্ডা বাবা।
হুম হুম
লবণ, তার সাথে দেবো হলুদ,
হুম
হলুদ, তার সাথে দেবো লঙ্কা গুঁড়ো একটুখানি, অল্প, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি অল্প পরিমাণে দিচ্ছি।
হুম
তার সাথে দেবো জিরে গুঁড়ো।
হুম
জিরে গুঁড়োটা আবার কোথায় রাখ, একটু জিরে গুঁড়ো দিলাম।
হুম
এবারে এটাকে কড়াইতে ভাজবো, মানে বড়া তো এখন সজনে ফুল খাওয়া দরকার। তো আমার ওই ওয়েদার খারাপ না, তার জন্য আমার ফুলগুলো পড়ে যাচ্ছে।
হুম হুম
ওইরকম সজনে গাছের ফুল এখন সবার গাছেই পড়বে, যাদের গাছ আছে, তাই না?
হুম।
ওয়েদারের জন্য সব কিছু মাখিয়ে দিয়েছি।
তেল দিয়ে,
এবারে বড়াগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে কিন্তু।
তেল দিয়ে দিয়েছো, গরম হয়ে গেছে।
এটা হচ্ছে সজনে ফুলের বড়া। সজনে ফুল অনেক কিছুই করা যাবে বলো।
হুম হুম,
এবার সজনে ফুল পড়বে তো, ডাঁটা কতটা হয় কে জানে, পড়ে গেলে কি আর বেশি ডাঁটা হবে বলো?
না, থাকবে, বৃষ্টিটা হচ্ছে তো
কি ব্যাপার বলো তো, এবছর বকুল কেন গাছে হলো না এখনো পর্যন্ত?
হয়ে যাবে, এবার বকুল আসবে। বৃষ্টিটা হলো, এবার বকুল আসবে।
অথচ আমার পৌষ মাসে সংক্রান্তিতে আমারও মনে হচ্ছে, আমিও দেখেছি, কিন্তু খুঁজে অল্প, সেরকম চোখে পড়ার মতো নয়।
এসেছে, আমি দেখেছি, দেখেছি, কিন্তু খুব অল্প। হুম, না, চোখে পড়বে দিন তিনেক পরে।
নাহলে কত হয় বলো তো।
হুম
সব দিয়ে দিচ্ছি সাইডে সাইডে।
হুম, সাথে সাথে দিয়ে দাও।
সজনে ফুলের বড়া একটু মচমচা হবে, চাল গুঁড়ি করে দিতে, ওই জন্য গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, ভিতরটা ভালো ভালো করে ভাজা হবে।
হুম হুম হুম
ভাজা হবে। হ্যাঁ, এবার তুলে নিচ্ছি
হুম। সজনে ফুলের বড়া, আহ, সুন্দর ব্রাউন করে দেওয়া হয়েছে।
বড়া। গাছের সজনে ফুল, আমার গাছের সজনে ফুল, এই যে।
হুম, ঠিক আছে, কমপ্লিট। এটা বেগুন ভাজা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা হোক। বেগুন ভাজা কমপ্লিট।
বেগুনগুলো ভাজা হয়ে গেল।
হুম, আচ্ছা।
বেগুন ভাজা তো রোজ খাওয়াচ্ছি,
হুম
এটা একটা অন্য জিনিস করবো। তেল দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। এই তরকারিটা খেতে না এত সুন্দর হয়। এবার একটু গরম জল দিয়ে দিলাম অল্প। এরপরে এই যে জল দিয়ে দিলাম, তো এতে সর্ষে আছে আর শুকনো লঙ্কা আছে। এবারে এটা দিয়ে দেবো, সবটা দেবো না, বেশি হলে ঝাঁঝ হয়ে যাবে। এবারে হলুদ দেবো, হলুদ, এই হলুদ দিয়ে দিচ্ছি, এই যে হলুদ দিয়ে দিলাম। এবার একটু লবণ দেবো। লবণ দিলাম। এরপরে একটু মিষ্টি দেবো, মিষ্টি। এই তরকারিটা না নিরামিষই দারুণ হয় জানো তো। এই যে একটু মিষ্টি দিলাম, আর একটু জল দেবো, সর্ষেটা ফুটুক।
দারুণ লাগে খেতে এটা। ফুটুক, তারপরে এই যে ফুটতে শুরু করেছে, এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম। এটা তাহলে সর্ষে বেগুন করছো।
হ্যাঁ, ভাতে মাখিয়ে খেতে এত সুন্দর হয় না।
একটু ফুটে গেলেই নামিয়ে দিবে।
এবার ধনে পাতাটা দিয়ে দিই। ধনে পাতা এমনই জিনিস না, এই শীতকালে। এবার নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে। সর্ষে বেগুন কমপ্লিট। বাহ বাহ বাহ।
এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এটা আমি শাকটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি।
হুম।
এটা কপি শাক ভাজা।
আচ্ছা, শাক ভাজা হয়ে গেছে।
আর ইয়ে শাক, হ্যাঁ একটু মিষ্টি দিয়েছি কিন্তু শাকে।
ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সবজি দিয়ে ঘন্ট, বাড়িতে যা যা ছিল, কুমড়ো, পুঁই শাক, তারপরে রাঙা আলু, তারপরে হচ্ছে আর কি কি ছিল, একটু সয়াবিন দিয়ে দিয়েছি, আলু, এসব হাবিজাবি যা ছিল ঘরে আর কি।
আচ্ছা, কুমড়ো পুঁই শাক, হ্যাঁ। হুম হুম হুম, দিয়ে ঘন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি দিয়ে ঘন্ট, বুঝলে।
ঠিক আছে, হোক। কমপ্লিট।
আজকে আজকে একটা অন্যরকম কি করেছি বলতো, জিরে গুঁড়ো দিয়েছি আর একটু সর্ষে বাটা দিয়েছি।
হুম।
আমি না সর্ষে বাটা দিইনি, শুধু জিরে গুঁড়ো দিয়ে করি।
না, ঘন্টটা খুব টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে শাক ভাজা, এই যে পোস্ত বাটি এখানে, হ্যাঁ, আর এখানে পোস্ত বাটি দিয়েছি আজকে পোস্ত।
তাহলে এটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, পোস্ত বাটি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, নামিয়ে দিয়েছি।
ঠিক আছে।
আজকে শুক্রবার, সন্তোষী মায়ের থালি। রান্না বান্নাগুলো তো আপনাদের সাথে সব শেয়ার করেছি। হ্যাঁ, আজ কর্তা মশাইকে আগে বসে দিয়েছি। ওই সজনে ফুলের বড়া কেমন হয়েছে?
হ্যাঁ, হেভি হেভি, দারুণ,
সজনে ফুলের বড়া, গাছে সজনে ফুল পড়েছিল।
খুব সুন্দর ভাজা হয়েছে। পোস্ত বাটি।
হ্যাঁ, বাটি পোস্ত করেছি।
হুম।
আর বাহারি ডাল তো রকমারি করে মাখনা দিয়ে।
এটা সর্ষে বেগুন,
হ্যাঁ, সর্ষে বেগুন। আর এটা হচ্ছে পাঁচ মিশালি সবজির ঘন্ট।
হেভি। সর্ষে বেগুন দারুণ দারুণ।
ঠিক আছে, দারুণ হয়েছে না?
হুম। ওই ঠান্ডার বাজারে যা জমেছে না,
সর্ষেটা,
আর ঘন্ট তো আমার প্রিয় জানো।
হ্যাঁ, ঘ্যাট ঘ্যাট বলে ঘন্ট, সব রকম সবজি দিয়ে একটা আমার করতেই হবে, সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট হবেই।
হ্যাঁ, এটা আমার খুব প্রিয়।
হ্যাঁ,
হেভি হয়েছে,
হেভি হয়েছে।
ঘ্যাটটা খুব দারুণ টেস্ট হয়েছে।
আর
ওইটা হচ্ছে মাখনা দিয়ে বাহারি ডাল।
মাখনা দিয়ে বাহারি ডাল।
হ্যাঁ, আসলে বাড়িতে অনেক রকম ডাল ছিল না, মাখনাও ছিল, তাহলে কি করব? আর যেহেতু শুক্রবার আছে, মুসুর ডাল যেগুলো বাদ আর কি, মুসুর ডাল তো দেওয়া যাবে না। এবার বাকি যা সব ডাল ছিল বাড়িতে, দু রকম মটর, তারপর রাজমা।
আর মাখনাটা দেওয়ার জন্যে টেস্টটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
আর বিভিন্ন টাইপের ডাল দিয়েছো, তাতে একটা অন্যরকম টেস্ট এসছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, সব রান্নাই খুব ভালো হয়েছে।
ঠিক আছে। আচ্ছা, নিরামিষই তো সন্তোষী মায়ের থালি।
তো তোমার বন্ধুদের কিছু বলার থাকলে বলে দাও।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আপনারা ওইভাবে সজনে ফুলের বড়া করবেন। এখন তো সজনে ফুল এবারে পাবেন, আস্তে আস্তে পাবেন, মাঘ মাস পড়ে গেছে তো। আর ওরকম ডাল বাড়িতে যদি এক্সট্রা ডাল থাকে তাহলে ওরকম ডাল দিয়ে করবেন, আর সর্ষে দিয়ে বেগুন দিয়ে ওটাও করবেন। মানে যা যা করলাম ওইরকম করবেন, দেখবেন ভালো লাগবে। নিরামিষি দিনে এইসব রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। ঠিক আছে, ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ।